My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় সহবাস করা কি উচিত বা সেটা কতটা বাচ্চার জন্য ক্ষতিকারক বা ক্ষতিকারক হয় না, তো সেই বিষয়ে আজকের আলোচনা। আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিতে ছোট্ট একটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। তো গর্ভাবস্থায় প্রত্যেকটা ডাক্তার কিন্তু পরামর্শ দিয়ে থাকেন প্রত্যেকটা গর্ভবতী মাকে যে প্রথম ত্রৈমাসিক অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টার, মানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মাস এবং শেষের যে থার্ড ট্রাইমেস্টার অর্থাৎ সপ্তম, অষ্টম এবং নবম মাসে কিন্তু মনে করা হয় যে গর্ভাবস্থায় সহবাস করা কিন্তু ঝুঁকিপূর্ণ। কারণ প্রাথমিক যে ফার্স্ট যে ট্রাইমেস্টার সেই সময় কিন্তু একটা বেবির দৈহিক গঠন, ব্রেন এবং তার নানান ধরনের অঙ্গ প্রত্যঙ্গ সবে তৈরি হওয়া শুরু হয়। তো এই সময় যদি সহবাস করেন, সে কোনোভাবে অসাবধানতাবশত যদি কোনো রকম ত্রুটি হয়ে যায়, তো সেটা একটা শিশুর সারা জীবনের তার অমঙ্গল ডেকে আনতে পারে। এবং শেষের ত্রৈমাসিকেও ঠিক একইভাবে যেহেতু একটা শিশু বৃদ্ধি পেতে থাকে মায়ের শরীরে, তো সেই সময় যদি কোনো বেশি সহবাস করা হয় তো ওয়াটার ব্রেকিং অর্থাৎ পেটের যে জল ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে 3 গুণ। তো এই সময় অবশ্যই সহবাস করা উচিত নয়, কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন সেই সময় সহবাস করা যাবে, কারণ সেই সময় বাচ্চার আকৃতি এবং দৈহিক গঠন প্রায় পুরোপুরিভাবে তৈরি হয়ে যায় এবং সে আকারে ততটা বড় হয় না যে তার ক্ষতি হয়ে যাবে। তো সেকেন্ড ট্রাইমেস্টারটা অর্থাৎ চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ মাসে এই সময় কিন্তু সহবাস করার অনুমতি থাকে। তবে আপনার চিকিৎসক যদি আপনাকে পারমিশন না দেন, তো সেই হিসাবে কিন্তু যদি ঝুঁকি থাকে তো অবশ্যই সেই সময় কিন্তু কোনো রকম সহবাস করা চলবে না। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।